এই বাংলার জমিন থেকে শেষ করতে, এই দুনিয়া থেকে শেষ করতে, আল্লাহ রাসূলের ইজ্জতের হেফাজত করতে প্রয়োজনে রক্ত লাগলে রক্ত দিব, জীবন লাগলে জীবন দিব, তবু আল্লাহর জমিনে আল্লাহ রাসূলের ইজ্জতের হেফাজত করাই ছাড়বে ইনশাআল্লাহ।
ছোট্ট সাহাবী যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একেবারে ছোট অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এসেছিলেন গোলাম হয়ে। পরবর্তীতে যখন তার পিতামাতা তার সন্ধান পেলেন, তাকে নেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। সে সময় যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতামাতার সমস্ত লোভনীয় অফারকে প্রত্যাখ্যান করে হাসি মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শীর্ষত্ব গ্রহণ করেছিলেন। প্রিয় উপস্থিতি, আমরা যদি দৃষ্টিপাত করি যায়েদ বিন দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানোর ঘটনার দিকে, যখন আবু সুফিয়ান প্রস্তাব পেশ করেছিল, হে জাহেদ, আমরা তোমাকে তোমার পরিবার পরিজনের সাথে সুখে শান্তিতে বসবাস করার জন্য ছেড়ে দিতে চাই, বিনিময়ে আমরা মুহাম্মদকে প্রাণে হত্যা করতে চাই, এই ব্যাপারে তোমার কি মতামত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ নুরুল কুরআন ছাত্র কাফেলার কর্তৃক আয়োজিত বাৎসরিক প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত নবী প্রেমিক তাওহীদি জনতা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের বক্তৃতা। সম্মানিত হাজরিন, আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে মুমিনের হৃদয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন কিঞ্চিত পরিমাণে আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, সৃষ্টির উপর সবচেয়ে বেশি দয়া ও অনুগ্রহ করেছেন মহান আল্লাহ তাআলা। তার রহমত ও করুণার কোনো অন্ত নেই। তারপর মানুষের উপর সবচেয়ে বেশি দয়া ও অনুগ্রহ করেছেন সৃষ্টির সেরা মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা পৃথিবী যখন ঘোর অন্ধকারে নিমজ্জিত ছিল, পূর্ণ ছিল জুলুম, নির্যাতন, মূর্খতা আর বর্বরতা দ্বারা, সেই সময় মহান আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে প্রেরণ করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পর থেকে মৃত্যু পর্যন্ত মানুষের হেদায়াত ও সফলতা, শান্তি ও মুক্তির জন্য অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন। বহু কষ্ট ও ত্যাগ স্বীকার করেছেন। মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করেছেন, জিহাদ করেছেন, তবুও তিনি নিরাশ হননি, বিরক্ত হননি, চোখের পানি ফেলে দোয়া করেছেন। আল্লাহ তাআলা তার মাধ্যমে অন্ধকার দুনিয়াকে আলোর সন্ধান দিলেন, হিদায়াতের দিশা দিলেন, মানুষকে শিক্ষা দিলেন সত্যিকারের মানুষত্ব, শিক্ষা দিলেন মানবতা, সভ্যতা ও উন্নত রুচিবোধ, শিক্ষা দিলেন নৈতিক ও চারিত্রিক পবিত্রতা, শিক্ষা দিলেন ঈমান ও তাওহীদের বিশুদ্ধতা। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা ঈমানের অংশ। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে তোমরা তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি ও অন্যান্য সকল মানুষের থেকে বেশি মহব্বত না করবে। তাই তো আমরা দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত, শুধু মৃত্যু পর্যন্তই নয় বরং মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত প্রায় 1400 বছর অতিবাহিত হয়ে গিয়েছে। আশিকে রাসূলের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেতেই রয়েছে আর কিয়ামত পর্যন্ত বৃদ্ধি পেতেই থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা জানি আমার রাসূল মক্কাতে জন্মগ্রহণ করেছেন। গোটা আরব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ দেখেছেন। তারা আমার রাসূলের বেড়ে ওঠা দেখেছেন, আমার রাসূলের চরিত্র দেখেছেন, আমার রাসূলের আচার ব্যবহার দেখেছেন। সে সময় আরবের লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যত বেশি দেখত সে ততই মহব্বত করত। তাই তো আমরা দেখতে পাই যে যুগে মা সন্তানকে বিশ্বাস করত না, ছেলে বাবাকে বিশ্বাস করত না, স্ত্রী স্বামীকে বিশ্বাস করত না, আপন ভাই ভাইকে বিশ্বাস করত না, সে যুগের আরবিয়ানরা, সে যুগের আরবরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করেছিলেন। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মহব্বত করতেন যার দৃষ্টান্ত ইতিহাসে পাওয়া যায় না। তারা এক একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের পিতামাতা এমনকি নিজের জীবন থেকেও বেশি মহব্বত করতেন, বেশি ভালোবাসতেন। তাদের আমল, আখলাক, ইবাদত, বান্দেগী সর্বত্র ছড়িয়ে ছিল নবীর প্রেমের জ্যোতি। তাদের গোটা জীবনই ছিল নবীর প্রেমের প্রতিচ্ছবি। তাই তো আমরা দেখতে পাই ছোট্ট সাহাবী যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একেবারে ছোট অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এসেছিলেন গোলাম হয়ে। পরবর্তীতে যখন তার পিতামাতা তার সন্ধান পেলেন, তাকে নেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। সে সময় যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতামাতার সমস্ত লোভনীয় অফারকে প্রত্যাখ্যান করে হাসি মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শীর্ষত্ব গ্রহণ করেছিলেন। প্রিয় উপস্থিতি, আমরা যদি দৃষ্টিপাত করি যায়েদ বিন দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানোর ঘটনার দিকে, যখন আবু সুফিয়ান প্রস্তাব পেশ করেছিল, হে জাহেদ, আমরা তোমাকে তোমার পরিবার পরিজনের সাথে সুখে শান্তিতে বসবাস করার জন্য ছেড়ে দিতে চাই, বিনিময়ে আমরা মুহাম্মদকে প্রাণে হত্যা করতে চাই, এই ব্যাপারে তোমার কি মতামত? সেদিন সুফিয়ানের জবাবে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আমার পরিবার পরিজনের সাথে সুখে শান্তিতে বসবাস করব, আর সেখানে যেখানে আমার রাসূল রয়েছে তার পায়ে সামান্য কাঁটার আঁচড় লাগবে তা আমি যায়েদ কঠিন কালে বরদাস্ত করতে পারবো না। এটাই ছিল প্রকৃত ভালোবাসা, এটাই ছিল রাসূলের প্রতি প্রকৃত প্রেম, প্রকৃত মোহাব্বত, এরাই ছিল প্রকৃত সাহাবায়ে কিরাম। সম্মানিত উপস্থিতি, এরকম একজন দুইজন নয়, বরং লক্ষ লক্ষ সাহাবায়ে কিরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার যে নজির পেশ করেছিলেন, যে নজির দেখিয়েছিলেন, তার ন্যূনতম কোনো মিসাল কোন প্রেমিক তার প্রিয় পাত্রের জন্য দেখাতে পারেনি। তাই তো আমরা দেখতে পাই হুদায়বিয়ার সন্ধির সময় কুরাইশ কাফেরদের পক্ষ থেকে প্রেরিত দূত বলেছিল, আমি অনেক রাজা বাদশার দরবারে গিয়েছি কায়সার, কিসরা ও নাজ্জাশির দরবারে, কিন্তু খোদার কসম মুহাম্মদের সাথীরা তাকে যেভাবে মোহাব্বত করে, যেভাবে ভালোবাসে, আমি আর কাউকে এভাবে মোহাব্বত করতে দেখিনি। সম্মানিত উপস্থিতি, মোহাব্বতের স্রোতধারা শুধু সাহাবীদের যুগে শেষ হয়ে যায়নি, বরং যুগের পর যুগ পেরিয়ে মোহাব্বতের স্রোতধারা বর্তমান কাল পর্যন্ত অব্যাহত রয়েছে এবং কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। যার সুস্পষ্ট প্রমাণ আমরা দেখেছি 2013 সালে 5ই মে শাপলা চত্বরে গভীর অন্ধকার রজনীতে সে সময় নাস্তিক বেঈমানরা, সে সময় ইহুদির দালালরা আমার রাসূলের ইজ্জতের উপর আঘাত এনেছিল, আমার রাসূলের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলেছিল। তখন এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতা ঢাকার রাজপথে নিজের বুকের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে আল্লাহ রাসূলের ইজ্জতের হেফাজত করেছিলেন।
সইবে না, সইবে না, সইবে না। আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, কিন্তু নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী সেই খুনি সরকার কিন্তু আর দেশ থেকে পালিয়ে গিয়েছে। তার কিন্তু বাংলার জমিনে ঠাঁই হয়নি, বাংলার জমিনে সে থাকতে পারেনি, লেজ গুটিয়ে পালাতে হয়েছে, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু নবী প্রেমিক কর্মীগণ আজও বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং নবী প্রেমের স্রোতধারা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সর্বশেষ বর্তমান প্রজন্মের নবী প্রেমিকদের পক্ষ থেকে বলতে চাই, যদি পৃথিবীর কোন ভূখণ্ডে কোন পিতৃ পরিচয়হীন যারা সন্তান, কোন কুলাঙ্গার, কোন ইহুদি আমার রাসূলের ইজ্জতের উপর আঘাত হানে, আমার রাসূলের ইজ্জত নিয়ে কটূক্তি করে, আমার রাসূলের ইজ্জতের উপর কালিমা লেপন করতে চায়, সুস্পষ্ট ভাষায় বলে যায়, তাহলে ওই নাস্তিককে, ওই বেঈমানকে এই বাংলার জমিন থেকে শেষ করতে, এই দুনিয়া থেকে শেষ করতে, আল্লাহ রাসূলের ইজ্জতের হেফাজত করতে প্রয়োজনে রক্ত লাগলে রক্ত দিব, জীবন লাগলে জীবন দিব, তবু আল্লাহর জমিনে আল্লাহ রাসূলের ইজ্জতের হেফাজত করাই ছাড়বে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।